হিসাব করো, 9 বিয়োগ 4 যোগ 5, এই ধরনের হিসাবগুলো করতে গিয়ে আমাদের অনেক ভুল পায়, মানে অনেক ভুল হয়ে যাচ্ছে। আমরা পারতেছি, কিন্তু হিসাবটা চিহ্নগুলো না বোঝার কারণে কি হচ্ছে, আমাদের এই হিসাবটা ভুল হয়ে যাচ্ছে। এগুলা হলো এক ধরনের সরল অঙ্ক, ঠিক আছে, আমাদের আছে। তো তোমরা যেটা করছো, তোমরা এইভাবে করছো, আমি পরে করে দিচ্ছি। দেখো, এই মনীষা করছে, কিভাবে করছে, 9 বিয়োগ দিয়ে 5 4-এ 9 করছে, পরে কি করছে 0। এটা হবে না, এটা হবে না। কেন হবে না জানো? তোমাকে চিহ্ন দেখতে হবে, সামনে কি চিহ্ন আছে। তাহলে এখানে প্রথমে আছে দেখো 9 বিয়োগ 4, এ তো বিয়োগ, তাহলে তোমাকে বাদ দিতে হবে না। তাহলে তুমি কি করতে পারবে, এখানে করবে 9, 9 থেকে বিয়োগ 4 যোগ 5 ছিল, আমরা এটা আবার তুলে নিই, তাহলে 9 থেকে তুমি 4 বাদ দিয়ে দিবা, তাহলে কত হবে 5, আর যোগ হলো 5, তাহলে সমান সমান কত 10। এইটা একটা অঙ্ক, ঠিক আছে। আবার আমরা এইভাবে করতে পারি, পরে আবার দেখো করতে পারি কি 9 বিয়োগ 4 যোগ 5, তাহলে আমরা এইভাবেও করতে পারি। আমরা 9-এর সাথে কি করতে পারি, 9-এর সাথে হলো এই যে 5 পিছনে, এই 5টা সামনে নিয়ে 4টাকে পিছনে দিয়েও করলে হবে, তবে এইটাই হলো সঠিক নিয়ম। তাহলে 9 5 কত হয় 14, 14 থেকে আবার 4 বিয়োগ দিলে আবারও 10। তাহলে আমরা কোনটা নিয়ম করবো, এই নিয়মটা করব। কেন? যদি কোনো হিসাবে আমরা দেখি সামনে যোগ অথবা বিয়োগ থাকে, যেটাই থাক, যোগ থাক বিয়োগ থাক, যে চিহ্নটা থাক ওইটারে আগে কাজ করতে হবে। তাহলে এখানে কি ছিল, 9 বিয়োগ 4 ছিল, তাহলে 9 থেকে 4 কমাই দিচ্ছি 5, পিছনে যোগ আর 5, 5 আর 5 মিলে 10। আমরা এইভাবেই হিসাবগুলো করবো, এটা করার দরকার নেই, এটা যদিও সঠিক, এটা দরকার নেই, এই নিয়মটা তোমরা করবে, ঠিক আছে? ধন্যবাদ।